ইব্রাহিম ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা। আজ থেকে মাকাম ইব্রাহিমকে নামাজের জায়গা বানায় নাও। সাতবার তওয়াফ করার পরে এই জন্য দুই রাকাত নামাজ পড়তে হয়। ও বন্ধু, দেখবেন, খেয়াল করবেন, ও পাথর, তুমি যে নবীর পাও জড়ায় ধরে জান্নাতের বাসিন্দা হলি, আর আমরা আল্লাহর বাড়ি আসলাম, রসুলের রওজায় গেলাম, এত নবীর নাম শুনলাম, এত নবীর রওজা জিয়ারত করলাম, আমার মাথার থেকে ঠ্যাং পর্যন্ত কেন নবীর সুন্নতের দাগ আর পাওয়া গেল না? হজ তো খালি ঘোরার নাম না, হজ শিক্ষার নাম। আপনারা যারা অপারেশন হয়েছেন তারা জানবেন যে অপারেশন থিয়েটারে গেলে এই কাপড় পরা যায় না, অন্য কাপড়, হসপিটালের কাপড় পরে তারপর অপারেশন করে। ঠিক তদ্রূপ কোটিপতি, শিল্পপতি, রাজা, বাদশা, ধনী, যত, যেহেতু আন্তর্জাতিক ইবাদত ধনীদের ছাড়া হয় না, এই জন্য কাপড়ের কাপড়, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে এই কাপড় পরায় মিনা মুজদালিফা আরাফায় ঘুরানো হয়। এই জন্য দুইটা পানি আছে, চোখের পানি ফেলবেন, জমজমের পানি পান করবেন। যে দুই পানি কোনোদিন পরীক্ষা করা যায় না, চোখের পানি পরীক্ষা করা যায় না, মানুষের কফ কাশ পরীক্ষা করা যায়, মানুষের বীর্য রক্ত গোশ পরীক্ষা করা যায়, মানুষের সব পরীক্ষা করা যায়, চোখের পানি পরীক্ষা করা যায় না, জমজমের পানি পরীক্ষা করা যায় না। আর একটা জিনিস সেখানে গিয়ে খাবেন, মায়ের দুধ জাল দিয়ে খাওয়া যায় না, উটের দুধ জাল দিয়ে খাওয়া যায় না, উটের দুধ দুই অমনি খেতে হয়, মায়ের দুধ উটের দুধ জাল দিয়ে খাওয়া যায় না, চোখের পানি জমজমের পানি পরীক্ষা করা যায় না, আল্লাহর রসুলের বিকল্প হয় না। মক্কা শরীফে আল্লাহ, মদিনাতুল মুনাওয়ারাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইগুলি দেখে বুঝে কায়দা করে আসবেন, খালি রুমাল আর টুপি কিনে কচড়ায় বেড়াবেন না। কোনো গন্ডগোল নেই, কোনো অভিযোগ নেই। ইব্রাহিম ভাই কেন, ইব্রাহিমের বাপ গেলেও পারবে না ঠেকাতে। আমি চারবার গেছি হজে, তিনবার হজ, একবার উমরায় গেছি। আমরা পরের টাকায় গেছি, আমার এক টাকাও খরচ হয়নি, আর টাকার গাদা নিয়ে বাড়িয়েছি। কিন্তু কথা তো এইটা না, যেহেতু আন্তর্জাতিক হজ ইবাদত, এটা আমি জায়গা চিনি না, আমি আলেম মানুষ, আমারও জিজ্ঞেস, কি দোয়া পড়তে হবে, তো কোনটা পড়তে হবে। যিনি মিশকাত শরীফের লেখক মুসান্নিফ আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, হজের সব মসলার কেতাব উনি লিখেছেন। উনি আল্লাহর ঘর তওয়াফ করবার একজনকে জিজ্ঞেস করছে, "ভাই, मैं आप क्या करो?" "मैं आप क्या करो, तू मुल्ला अली कारी के किताब नहीं पढ़ा? तू मुल्ला अली किताबेर লেখার কিতাব পড়োনি?" কারণ मैं तो मुल्ला अली कारी हो। আমরা তো 40 বছর হাদিস পড়ে তারপর হজ করতে গেছি, 40 বছর।
আমি আব্দুল মাবুদ জাতানায় 50 বছর শিক্ষকতা করি, 40 বছর হাদিসের কিতাব পড়ায় তারপর হজ করছি, তারপরও তো পারিনি। জাগা না চিনলে দোয়া পড়ে কি করে? মুলতাজামে ধরে যে যা চাবো তাই তা, সেটা আমার জানতে হবে না, দোয়া জানতে হবে না, জাগা চিনতে হবে না, যেখানে যেখানে গেলে হবে। এই জন্য মোয়াল্লামের থেকে বাইরে যাবে না। আমি আপনাদের পাও ধরে অনুরোধ করবো, রাগ বাড়ি যে দাঁড়ে আগে রেখে যাবেন, বিমানবন্দর রাগ রেখে যাবেন, কোনো রাগ নেই। আল্লাহ আমারে নিচে সেই তো ওই সম্পূর্ণ হারামটা কি জানেন? আল্লাহ পাকের ঘর হলো পৃথিবীর সবচেয়ে বড় টাওয়ার, এটা সবচেয়ে বড় টাওয়ার। আপনি পূব দিকে সীমানায় যান, পূব দিকের সীমানা সর্বশেষ সীমানার নামটা কি বলতে পারেন? পূব দিক সবচেয়ে শেষ, যার পরে আর পূব নেই। পশ্চিমের পরে আর যে পশ্চিম নেই, উত্তরের পরে উত্তর নেই, দক্ষিণের পরে দক্ষিণ নেই। নাম বলেন তো, আছে নাম? আমরা তো বাংলাদেশের নাম বলি সীমা উত্তরে জলপাইগুড়ি জিয়া, কুচবিহার আসাম, পূর্বে আসাম পার্বত্য ত্রিপুরা ব্রহ্মদেশ, দক্ষিণে আরব সাগর, পশ্চিমে পশ্চিমবঙ্গ বিহার প্রদেশ, এইটুকুর মধ্যে বাংলাদেশ। আর আমি বাগেরহাটে বাস করি, আমার হলো মোল্লাহাটের ব্রিজ আর জঙ্গল আর কষা নদী আর বানতলার খাল, এইটুকু হলো আমার বাগেরহাট, আর এটুকু বাংলাদেশ। পৃথিবীর সীমানা কোথায়? তাহলে আমি যদি সবচেয়ে পূব পশ্চিম যে কোনো জায়গায় দাঁড়ায় দুই রাকাত নামাজ দাঁড়ায় যাই, আমার এই টাওয়ারের পাওয়ার বিশ্বজোড়া পাওয়ার, আল্লাহর পাওয়ার যত, টাওয়ারের পাওয়ার তত। যেখানে দাঁড়ায় নামাজ পড়বেন, বিমানে পড়েন আর নিচেই পড়েন, রিয়াজুল জান্নায় পড়েন, আরব আমিনা মুজদালিফা পড়েন, নামাজ কবুল হয়ে যাবে। টাওয়ারের পাওয়ার এত, সেই টাওয়ারের কাছে যাচ্ছেন আপনি। আর এই টাওয়ারের পাওয়ার যত, এইখানে রহমতের পানি দিয়ে আল্লাহ আপনারা আমারে গোসল করে দিচ্ছে। উনি আর কি ভালিম করেন, আর যত গুনার প্রতিযোগিতা চলে, উনি হেরাম করে তার ছবি তোলে লাইন দিয়ে, এই সারা ছবি তোলার সুযোগ পাইস করে। তোর তো ছবি থাকবে পানি, তুই থাকবি, তুই কি মাপ পাইছো? তুই কি মাপ পাইছো, গ্যারান্টি পাইছো যে আমার হজ কবুল হয়েছে, আমার আল্লাহ গুনাহ মাফ করে দিচ্ছে? এত বড় সাহস তোর কোথা থেকে আসে? আমার কাছে একজন জিজ্ঞেস, হুজুর মসজিদে চেয়ারে নামাজ পড়া যাবে? আমি বলে ওই চেয়ারের মশলা আমার কাছে জিজ্ঞেস করবে না, আপনি কার সামনে দাঁড়াইছেন কোন? আল্লাহর সামনে চেয়ারে বসা যায় কিনা আপনার মশলা আপনি দিয়ে দেন কি? এটা কোনো শরীয়তের মশলা না। আপনি আল্লাহর সামনে চেয়ারে বসার মতো যোগ্যতা যদি আপনার থাকে আপনি বসেন। ওয়াল্লাযীনা ইয়াজকুরুনা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, দাঁড়ায় না খালি বসে, বসে না খালি শুয়ে, চেয়ারের কোনো কথা তো রসুল বলেন নাই। আর মক্কা শরীফে দেখবেন চেয়ার ছাড়া কোনো কাজ নেই, শুধু চেয়ার, হাজার হাজার চেয়ার কিনে দান করে সবের জন্য। সবের জন্য দান করলে হয় কি? তো গুনাহ তো আল্লাহ দিয়ে দেবে, বান্দার হক দেবে না, আল্লাহর হক মাফ হবে। আপনি দোকানে বাইরে হজ করে এসে বলবেন যে আমি হজ করে এসেছি, আমার মাফ হয়ে গেছে, বাইরে দেওয়া যাবে না, ও হবে না। জমির টাকা দেওয়া লাগবে, বুনির জমি দেওয়া লাগবে, ভাইয়ের জমি দেওয়া লাগবে, ভাইপোর জমি দেওয়া লাগবে, বাকি টাকা দেওয়া লাগবে, বান্দার হক দেওয়া লাগবে। এইটা হাজিদের জন্য মাফ হয় না। আর হাজি হজে যাওয়ার আগে এইগুলির থেকে মুক্ত হয়ে যাবে। এইটা হলো হজ আমার দোস্তরা। এই জন্য লম্বা আলোচনা, পেটে ক্ষুধা, যাই হোক এইটা দেখবেন। এই পাথরে পাত দাগ কেন? এত পাড়ালাম ইব্রাহিম ভাই, এখানে কতবার আসলাম, নিজের বাড়ি ভাড়া করে একটা পাত দাগ তো কোন জায়গায় পাওয়া যায় না। তাহলে এক দুই কারণ, এক কারণ নবীদের ওজন, সারা পৃথিবী একদিকে এক পাল্লায় আর একজন নবী এক পাল্লায়, নবীর ওজন সবচেয়ে বেশি। এ কারণে পাথর সহ্য করতে পারি না। এক। দ্বিতীয় কারণ হলো যে আমি উঁচু হই কেন? আমি উঁচু হই করে এই লোকের মতো লোক তো হয় না, ওরও ভাও জড়ায় না ধরলে তো আমি জাহান্নাম তো বাঁচতে পারবো না, সেই জন্যই জড়ায় ধরেছে সেইখানে। এই জন্যই দেখবেন আপনি এই দৃশ্য দেখবেন, আল্লাহর ঘরের দরজা 8 মণ সোনা দিয়ে বানানো, এলবো সাবিও সোনা, 8 মণ সোনা দিয়ে বানানো। আর ওই যেটুকু উত্তর পাড়ে খালি, ওইটা হলো মূল কাবা। যখন কাবা নূতন করে ভিত করা ওইটুকু ছেড়ে দিয়ে, এই জন্য ওর বাইরের থেকে তওয়াফ করতে হয়, ভিতর দিয়ে তওয়াফ করলে তওয়াফ হয় না। ওর অনেক মশলা আছে। ইব্রাহিম ভাই সেই কায়দার বড় আলেম না হলেও তার অভিজ্ঞতা আলেমের চেয়েও বেশি, আর কষ্ট সে যা করে, আমি তার ক্যানভাস করতেছি না, সে আমার বন্ধু মানুষ, আমাকে অত্যন্ত দিল দিয়ে ভালোবাসে, যে কারণে আমি আসছি বাধ্য হই। আমি একজন শিক্ষক, আমার পড়াতি আমার অনেক ঝামেলা আছে, যারা জানে তারা খোঁজ রাখেন, তারা জানেন। তারপর আমি আপনাদের জন্য আমার জীবন উজাড় করে যা দরকার আপনাদের জন্য দোয়া করব। আমরা বুঝি, জায়গা চিনি, বলেন আলহামদুলিল্লাহ। রিয়াজুল জান্নাহ আমরা চিনি। রিয়াজুল জান্নাহ কি জিনিস জানেন? হ্যাঁ, তবে ওই রিয়াজুল জান্নাহ দুটো কচি নাবালেক বাচ্চার জায়গা। মসজিদে নববী যখন তৈরি হয় তখন তাদেরকে টাকা দিতে চাওয়া হয়েছিল, যে আমি টাকা দিয়ে কিনে নেওয়া। আবু বকর বলছিলেন, তা বলছে চাইলেন, তা বলছে যে আমরা আব্বা হারাইছি, নবী পেয়েছি, আমরা টাকা টাকা বিক্রি করব না। এই কথা খুশি হয়ে আল্লাহ জান্নাতুল ফেরদাউস অংশ কিনে তাদের জায়গার পরে কভারিং করে রেখেছে, যদি সঙ্গে ফিটকার হবে ওই জায়গা উঠে জান্নাতুল ফেরদাউসে চলে যাবে, হাজরে আসওয়াদ চলে যাবে, মাকাম ইব্রাহিম চলে যাবে। দাতারা কোথায় যাবে? দাতারাও সেইখানে যাবে, যারা সেখানে নামাজ পড়ছে তারাও সেখানে, যে জান্নাতে ঢুকেছে সেখানে জাহান্নামে যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তবে ঠেলাঠেলি কেন মারামারি আসবে না? ওই জান্নাতের সীমানায় যে নামাজ পড়ার সুযোগ পাইছে, আপনার 5 লাখ 10 লাখ খরচ হয়েছে, তো 10 লাখ খরচ করে যদি আপনার জান্নাত ওয়াজিব হয়ে যায়, তো সমস্যা কোথায়? কত টাকা দিলি আপনারা জান্নাতে নিয়ে যাবে? ইব্রাহিম ভাই কত দিতে পারে?
একে টাকায় হয়? এ টাকায় হয় না, কারণ টাকা তো আমাদের অনেকের আছে, কিন্তু হজ কপালে নেই। আবু জেহেলের টাকা ছিল, আবু জেহেলের বাড়ি ওইখানে, মাথা ভরে পায়খানা করবে। আবু জেহেলের বাড়ি কাছাকাছি, কই সে তো রসুলই দেখে নাই, রোদে দেখছে কিন্তু ইমান তো আনে নাই। আর রসুল বলেছে, মান রাআনি ফাদাখালাল জান্নাহ, ওয়া মান রাআনি, আমার সামনে বসে যিনি আমাকে দেখলেন, এই তো আমাদের নবী, আল্লাহ রসুল বলতেছেন, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল এবং সে জান্নাতি হয়ে গেল। তাকে যারা দেখবে তারাও জান্নাতি, তাকে যারা দেখবে তারাও জান্নাতি। আজকে মনে রাখবেন, মসজিদের মেম্বার হুজুরদের দখলে, গরিব কিষেন শ্রমজীবীদের সন্তানদের দখলে, এটা কোনো রাজা বাদশা মন্ত্রীদের দখলে নয়। ওইটা মোহাম্মদুর রসুল্লাহ বলেছেন, বসেছেন মসজিদে নববীর মেম্বারে সোনার দিয়ে মুকুট বাঁধা। মসজিদে নববীতে রসুল বলেছেন, মক্কা শরীফে রসুল বলেছেন, মেম্বার টাইনে আল্লাহর ঘরের পূব পাশে লাগায় দেয়, ওইখানে খুতবা দেয়। এটা কোরআন হাদিসের চ্যানেল আলাদের, এটা আল্লাহ পাকের ওহির চ্যানেল আলাদের, পৃথিবীর আর কারো না। এই জন্য একবারে গরিব মানুষ ছেলেও যদি ওই মেম্বারে বসে, তার দিক তাকায় থাকবেন, ওই মেম্বারের সূত্র ধরে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহর সুযোগ পেয়ে যাবেন। কি এইখান থেকে সকেট নিয়ে যদি 1 কোটি মাইল দূরি একটা 100 পাওয়ারের বাল্ব দিই, ওইখান থেকে থ্রি ফ্ল্যাগ দিই আর 1 কোটি মাইল, ওইখান থেকে আর 1 কোটি মাইল, তাহলে পাওয়ার হাউসের পাশের বাল্ব আর হাজার কোটি মাইল দূরের বাল্ব আলো বেশি হবে কোনটায়? একই আলো হবে। কেন? যে নজরে সাহাবারা রসুলকে দেখেছে, আমি যদি ওই নজরের মতো একটু নজর দিতে পারি, কিয়ামত পর্যন্ত শেষ পৃথিবী থেকে যে যাবে সেও আল্লাহর জান্নাতের বাসিন্দা হবে। কিন্তু আল্লাহ পাকের ঘরের পাওয়ার হাউসের সাথে লাগানো বাল্ব কাটা, বাল্বটা কি কাটা, হোল্ডার ঢিলা। এই জন্য আবু জেহেলের বাল্ব কাটা, আবু তালেবের বাল্ব কাটা, এরকম উতবা সাহেবের বাল্ব কাটা, কাফের মুশরিক বেঈমানের বাল্ব কাটা, নমরুদ কারুন ফেরাউন সাদ্দাদের বাল্ব কাটা। ওরা জীবনেও জান্নাতে যাবে না। জান্নাতের জন্য দোয়া করো হারাম, হারাম, হারাম। যেই চাচা আবু তালেব রসুলকে কোলে পিঠি করে মানুষ করেছে। আসেন আমরা সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ে চাচার নিচে দোয়া করি। করা যাবে? যদি চাচা করে তোকে সব কটা বেঈমান হয়ে, কারণ ও ঘোষিত হয়ে গেছে, ওরা কোনোদিন জান্নাতে। লাউলাল মালামাতু আও হেজারু মাসাব্বাতিন, রসুলের চোখের বাণী পড়তেছে। হুজুর বলেছেন, আম্মুর রাজুলে সানবাবিহে, ও চাচা, আমি পেটে থাকা অবস্থায় আব্বাকে হারাইছি, আব্বাকে দেখিনি, আপনি আমার চাচা, আপনাকে দেখলে আব্বার অভাব পূরণ হয়। আম্মুর রাজুলে সানবাবিহে, আপনি আমার আব্বা, আপনাকে আমি ভালোবাসি, আপনি আমার কোলে পিঠে করে মানুষ করেছেন। এই দেখেন আপনার চতুর্দিকে খাবারের স্তূপ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, বড় বড় কাফেরের নেতারা দুনিয়ার যত ভালো খাবার, দামি খাবার সব নিয়ে মাথার কাছে রাখিছে। আল্লাহর নবী যে চোখের পানি ফেলতেছেন, বলতেছেন, "চাচা, আমি তো কিছু খাবার আনিনি, আমি ছোট্ট একটা রুহানি খাবার আনছি, এই একটু খান। আপনি তো স্টাফের লোক, কলেমার অংশ হলো দুটে, আল্লাহ আর আমি। আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, আর আমি তো আপনার ভাইপো, আমি হাফ ভাড়া দিয়ে আপনার জান্নাতে নিয়ে যাবো। লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, মোহাম্মদ পড়া লাগবে না, ওটা আমি আপনার সাথে যাবো।" তা বললে বললো যে আবু তালেবে বলছে, মোহাম্মদ, কাফেররা বলতেছে, "ও আবু তালেব, এনে ভাইপোর কথা মতো শেষ করে দেবে নাই, বাপ দাদার মহিষ কালি মাখায়, তাহলে তা তো হয় না।" সেই জন্য লাউলাল মালামাতু আও হিজারু মাসাব্বাতিন লাওয়াজাদতানি বিযাকা সামাহাম মুবিনা। হে মুহাম্মদ, পরাজয়ের গ্লানি মেনে নেওয়া যায় না। মানুষের গালিগালাজ যদি না হতো, আমি প্রকাশ্য তোমার দিন গ্রহণ করতাম। তুমি সাক্ষী থাকো, আমি জাহান্নাম নিলাম, জান্নাত নিব না। ঘোষণা দিয়ে দুনিয়াতে চলে গেছে। আল্লাহ রসুল চোখের পানি নিয়ে। এই জন্য মেশকাত শরীফে আছে, একজনে বলছে, "হুজুর, আমার একটা কলেমা শিখিয়ে দে, আমি যাতে আমার আর কোনো আমল করা লাগে।" হুজুর চোখের পানি ফেলতেছেন আর বলতেছেন, "সাহাবী, আমার চাচাকে যেই কলেমাটা উপহার দিছিলাম আর আমার চাচা ফেরত দিছে, সেইটা যে পড়বে সে নিশ্চিত জান্নাতি হবে। সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সবসময় এটা পড়তে থাকবেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক তলবিয়া তো এহরাম বাঁধা থেকে শুরু করে আল্লাহর ঘর পর্যন্ত যে তলবিয়া পড়বে, তারপর তার তলবিয়া নেই, তারপর কি পড়বেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। আল্লাহর ঘরের পাশে থাকবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ও আল্লাহ, এই তো তুমি, এই তো তুমি, এই তো তুমি। মদিনায় যেয়ে বলবেন, হে রসুল, এই তো তুমি। ওনে দাঁড়ালি বলবেন যে রসুল জেতা না মরা। আমার দোস্তরা, 2:15 বাজে, পেটে কুনকুন করতেছে, আর নামাজও পড়িনি। জোহরের নামাজ শেষ করতে করতে 2:30 বাজবে, তারপরে খানা দানা খেয়ে অনেক দূরের মানুষ আছেন, আমি আপনাদেরকে আর কষ্ট দেব না। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে দোয়া করে দেবে। আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেন। সবাই বলেন আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ,
হার্ট অ্যাটাক করেছে।
আল্লাহ, আজকে যাদেরকে নিয়ে তোমার দরবারে হাত উঠাইছি, এর ভিতরে এমন হাত আছে যারা আপনার ঘর স্পর্শ করে। পুরাতন হাজি উমরাহকারীরা এখানে আছেন, নূতন যারা আসছেন, আল্লাহ, যারা আপনার ঘর স্পর্শ করবে, রওজা পাকে গিয়ে চোখের পানি হবে, আপনার ঘর দেখে আপনারকে দেখার মতো মন আল্লাহ তাদের তৈরি হবে, মনের অভাব পূরণ হবে। আজকে ইব্রাহিম ভাইয়ের বাড়িতে আল্লাহ দাওয়াতে এসে আজকে যেই দৃশ্য দেখেছি, আল্লাহ এর চেয়ে ভালো পরিবেশ আর পরিস্থিতি হতে পারে না। আল্লাহ ইব্রাহিম ভাই সহ আল্লাহ তার পরিবার সহ আজকের ময়দানে যারা হাজির হয়েছি, যেই হাজির নূতন পুরানো, তাদের পরিবার পরিজনকে তোমার কাছে সোপর্দ করলাম। আল্লাহ, তুমি সবাইকে ক্ষমা না করে আমাদেরকে নামাজের বাদে খানা খাওয়াইও না। আল্লাহ, আমাদের খানা খাওয়ানোর আগে জান্নাতের খাবার তাদের কাছে পৌঁছায় দিও, তাদেরকে মাফ করে দিও, হাজিদের হজ কবুল করে নিও। হজ কবুল না করলে খানা খাওয়াইও না। আল্লাহ, ব্যাকডেটে কবুল করে নিও। দুনিয়া সরকার আকাব জামিন দিয়ে দেয়, তুমি কি আকাব আমাদের হাজি বানায় দিতে পারো না? তুমি পারো, সব পারো। হজ করার পরেও তুমি হাজি বানাও না। এমনও দৃশ্য আছে, হজের আগেও তুমি হাজি বানাইছো। বুলন্দ শহরের মুচি, নাম তার তাজির, তাকে তুমি হাজি হিসেবে কবুল করেছো। সে হজে যায় নাই, কিন্তু তার মানসিকতা ছিল। আল্লাহ, আমরা যারা হজ করিনি, আমাদের সবাইকে তুমি কবুল করো। ইব্রাহিম আলাইহিস সালাম ওই আল্লাহর ঘরের পাশে জবালে আবি কুবায়েস, ওই জবালে আবি কুবায়েসের পরে দাঁড়ায়, ওই যেই পাথরে ওনার পায়ের দাগ, ওই পাথর তাকে টান দিয়ে জবালে আবি কুবায়েসের চূড়ায় তুলে দিছিল। আবার তাকে সেখান থেকে নামায় নিয়ে এসে ওইখানে দাঁড়ায় তিনি বলছিলেন, ইয়া আইয়ুহান নাস, কদ বানাল্লাহু বাইতান ওয়া আওজাবা আলাইকুমুল হজ, আজিবু দাওয়াতাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ওই টাওয়ারে দাঁড়ায় বলছিলেন, আপনারা যারা যাবেন তারা দেখবেন, আল্লাহকে বলো, ও আল্লাহ, ও পৃথিবীর মানুষেরা, আল্লাহ একখান ঘর বানাইছে, আল্লাহ আমাকে নির্দেশ দিছে তুমি দাওয়াত দিয়ে দাও, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে দাওয়াত দিতেছি, এই দাওয়াত তোমরা কবুল করো। এই দাওয়াতের শব্দ রুহের জগতে যারা ছিল তারা ডাকে সাড়া দিয়ে লাব্বাইক বলেছে। চলমান পৃথিবীতে যারা ছিল, মায়ের পেটে যারা ছিল, তারাও ডাকে সাড়া দিছে। আজকে যারা আজকে হজে যাচ্ছেন, আপনি মনে রাখেন, আজ থেকে 4500 বছর আগে আপনার রুহু লাব্বাইক বলা রুহু, আজকে আপনার 50, 60, 70 বছর, সে রুহুকে নিয়ে আপনি ঘুরে বেড়াইছেন এই দুনিয়ায়, আপনি বুঝতে পারেন নাই যে আমার রুহু লাব্বাইক বলা রুহু, আল্লাহ ইব্রাহিমের ডাকে সাড়া দেওয়া রুহু। অনেক মানুষ আছে, ছোট মানুষ, যাদের রুহে সাড়া দিছে, কিন্তু হয়তো তারা সামনে সুযোগ পাবে, যাবে। এই জন্য আমি শুকরিয়া আদায় করি আল্লাহ পাকের কাছে, সবাই আদায় করেন শুকরিয়া যে আল্লাহ আপনি আমাদের রুহুকে লাব্বাইক বলার সুযোগ দিছিলেন, সেই রুহুটাকে আমার ভিতরে ঢুকায় দিছেন। আজকে আমি সেই বাস্তব হয়ে আপনার ঘরে যেতে সুযোগ পেয়েছি। আল্লাহ আপনি আমাদেরকে হজ্জে মাবরুর দান করেন, আমাদেরকে খানা খাওয়ানোর আগে আমাদের হাজি বানায় দেন, আমরা যেন হাজি হয়ে খানা খেতে পারি, আমরা যেন হজ্জে মাবরুর সাথে নিয়ে খানা খেতে পারি। সাথে সাথে অনেক মায়েরাও আছেন যারা হজে যাচ্ছেন। আল্লাহ, যাদের পেটে নবী হইছে যাদের পেটে সাহাবারা হইছে, যাদের পেটে আল্লাহ পাকের ওলিরা হইছে, যাদের পেটে পৃথিবীর কত মানুষ হইছে, আল্লাহ সেই সমস্ত মায়েরাও হজে যাচ্ছেন। আল্লাহ তাদের সন্তান সন্ততিকে আপনি কবুল করে নেন এবং মা হাজিদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন, তাদের হজ্জে মবরুর দান করেন, তাদের পেটের সন্তানরাও যেন হাজি হয়, আল্লাহ তো আপনি কবুল করে নেন। আল্লাহ পাঁচ বিনার এক বিনা, আল্লাহ আন্তর্জাতিক হজ, আন্তর্জাতিক ইবাদত বাড়ি বসে করা যায় না। বাড়ি বসে কলেমা পড়া যায়, বাড়ি বসে নামাজ পড়া যায়, বাড়ি বসে রোজা রাখা যায়, বাড়ি বসে যাকাত দেওয়া যায়, বাড়ি বসে হজ করা যায় না। তুমি আমাদের কাছে ডেলি পাঁচবার আমাদের সামনে এসে দাঁড়াও, নামাজে দাঁড়ালে তুমি সামনে এসে দাঁড়াও, আর তুমি আমাদেরকে বলো, ও কোটিপতি, শিল্পপতি, অনেপতি, আমি ডেলি পাঁচবার তোর বাড়ি যাই, তোর কি মনে চায় না সারা জীবনে একবার আমার বাড়ি আয়? তাই আমরা আল্লাহ আগামী 5 তারিখ অথবা 6 তারিখ আর ইব্রাহিম ভাইয়ের সঙ্গে আরো বাংলাদেশ থেকে যারা যাবে, সারা পৃথিবীতে যারা আসতেছে, অনেকে চলে গেছে, অনেকে টাকা পয়সা পাসপোর্টের ঝামেলা হচ্ছে, আল্লাহ সব ঝামেলা মুক্ত করে সবাইকে তোমার ঘরের আল্লাহ আঙ্গিনায় হাজির হওয়ার তৌফিক দিও, সবাইকে হজ্জে মাবরুর দান করো। আজকের এই মাহফিলকে, মজলিসকে প্রিয় নবীর ওসিলায় কবুল ও মঞ্জুর করে নিয়েন। আল্লাহ আমাদের সবারই দাবি, আমরা যেন আপনাকে সাথে নিয়ে দুনিয়ায় থাকতে পারি, কবরে হাশরে পুলসিরাতে মিজানে থাকতে পারি। اللهم احفظنا، اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين.